ওরে রাগ করেও রাইলে ধুলো রে বন্ধু, রাগ করেও রাইলে ধুলো রে বন্ধু, ওরে লাগবে কি আর চাঁদের গা।
ওরে লাগবে কি আর চাঁদের গাই গো, লাগবে কি আর চাঁদের গাই, ওরে লাগবে কি আর চাঁদের গাই গো, লাগবে কি আর চাঁদের গাই, তোমরা কে মজো না গো মজো না, বলে হারি বলে হারি গান পড়াবে ভাব দেখতে হবে আগে। মজো না এই পাগলের কথাই, মজো না গো মজো না, মজো না এই পাগলের কথাই, তোমরা কে মজো না।
আ মনটা তত বাজাইছে, এ কাকা তত বাজাইছে, মন করছে বেশি করে নাচাতে পারলে আমি বাহাদুরি হয়ে যাব।
ওরে পারবা
আরে বেশি করে নাচাবে কি, তুমি যত বাজাবা মনুদা যত বাজাবে, এ তাল ছাড়া কিন্তু এ যেতে পারবে না, আর এ তাল ছাড়া আমি যেতে পারবো না। হ্যাঁ, এ যত নাচাবে এ নাচবে, আর এ যত নাচাবে আমাকে নাচতে হবে। তাহলে এ যদি জোরে জোরে বাজায় একে জোরে জোরে বাজাতে হবে, আর এ যদি জোরে জোরে বাজাবে জোরে জোরে মাজা নড়বে, জোরে জোরে মাজা নড়লে পোয়াদের মাজা থাকবে,
আহা
দুদিন পরে মাজা হরি বল। কথাই বলে আস্তে আস্তে মাজা নড়াবে, দুদিন মাজা থাকবে।
ভালো ভালো
মাজা যতদিন সংসারে নাচের মজা ততদিন। মাজা যার আছে নাচের মজা আছে, মাজা যার নাই নাচের মজা।
নাই। তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথাই, তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথাই, তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথাই, তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথাই।
সুন্দর মা কালের ফল বনের মাঝে রয়, বাহিরের সৌন্দর্য দেখে সবাই ভুলে যায়।
যাই গো সবাই ভুলে যাই।
এত এত ফল আছে জগতের মাঝখানে, খেতে সব যেমন ফল সেই রকম ভালো। হ্যাঁ, মা কালের ফল দেখেছে? মা কালের ফল বনে থাকলে দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। যেমন শিমুল ফুল দেখতে সুন্দর লাগে কিন্তু কাজে লাগে না। মা কালের ফল দেখতে সুন্দর লাগে, কাছে গিয়ে কেটে দেখলে সেটা আর খাওয়াই হবে না। হ্যাঁ, তা শ্রীকৃষ্ণ তোমার হচ্ছে ঠিক সেই রকম অবস্থা। সুন্দর মা কালের ফল বনের মাঝে রয়, বাহিরের সৌন্দর্য দেখে সবাই ভুলে
যাই গো সবাই ভুলে যাই।
খাবো বলে গেলে পরে, ওরে খাবো বলে গেলে পরে বিষাদের ফল থাকে না।
ওরে বিষাদের ফল যাবে না গো, বিষাদের ফল যাবে না, ওরে বিষাদের ফল যাবে না গো, বিষাদের ফল যাবে না। তোমরা কেউ মজো না গো মজো না, বলে হারি মজো না এই পাগলের কথাই। তোমরা কি মজো না গো মজো না, মজো না এই পাগলের কথাই। তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলের কথাই। তোমরা কেউ মজো না গো মজো না, মজো না এ পাগলের কথাই।
যা হয় না তা হবে না,
হয় না তা হবে না,
যা হয় না তা হবে না,
হয় না তা হবে না,
তুমি করিলে যা হয় আলোচনা,
রে হয় না তাহা হবে না গো, করিলে যাহা আলোচনা।
বলিতে বলিতে কথা আমার পাল্লাদার গান, আপনারা সেই কথা শুনলেন সবাই। তিনি বলে কথা আমি শুনে হেতাই আসরের মাঝারে, আজ বলো বলো মহাকালী বলো বিচার করে। মা গো তুমি বলো না আমায়, তোমার ওই রূপে আমি দেখতে পাই। কি একদিন মহাবিদ্যা ধারণ করিলে, একদিন দশ মহাবিদ্যা তুমি ধারণ করেছিলে। আজ কোন দিনকার কথাই আমি তোমারে জানাই, যখন সতী রূপে এলাম ধরাই, আজ বাবাই আমার দক্ষ রাজা ভবেরি বাজারে দক্ষ কন্যা রূপে প্রথম জন্মগ্রহণ করে।
তো
দক্ষ কন্যা আজ তিনি সতী নারী হয়, শিবের সঙ্গে দেখো হলো পরিণয়। বাবার মতে মেয়ে বিবাহ করিল, সেই কারণে বাবাই আমায় ত্যাগ করেছিল। আজ বাবাই আমার রাজা হলো, আমি বিয়ে করি হাই, আজ ভিখারির সঙ্গে বিয়ে করলাম আমি তাই। যে শ্মশানে মশানে থাকে, ছাই ভস্য গায়ে মাকে, মুখে রামে নামে গায়, আজ পঞ্চমুখে পঞ্চানন হরি নামে গায়ে পাগল রে
পাগল রে পাগল পাগল রে।
তাই বাবার মতে মেয়ে বিবাহ করিল, সেই থেকে বাবাই আমার ত্যাগ করে দিল। একদিন দক্ষ রাজা মহারাজা যজ্ঞ জয় করই, আজ স্বর্গমত রসাতল নিমন্ত্রণ দেয়। নিমন্ত্রণ দেওয়ার ভাত দিয়েছে কাকে? নারদকে। হে নারদ, আমি একটা যজ্ঞ করছি, স্বর্গমত্ত পাতাল নিমন্ত্রণ করে আসবে, যক্ষ রক্ষ মানব দানব দেবতা যেখানে যে আছে রাক্ষস সবাইকে নিমন্ত্রণ দেবে, কিন্তু শিবকে দেবে না।
হ্যাঁ, আর নারদের নেমন্তন্ন আপনারা সবাই জানেন।
বাবা
বলে এত লোক হলো কি করে হবে না, নারদের নেমন্তন্ন করে করেছিস? নারদের নেমন্তন্ন যাকে নেমন্তন্ন করবে সে তো জানতে পারবে, আর যাকে নেমন্তন্ন না দেবে সে আগে জানবে। শিবকে ছাড়া সবাইকে নেমন্তন্ন করতে বলেছে, সর্বপ্রথমে নারদ গেছে শিবের কাছে। মামা তোমার শ্বশুর মশাই যজ্ঞ করছে, যজ্ঞ, সেইখানে তোমার নেমন্তন্ন নাই। তাহলে কেমন নারদ গাঠি? তাহলে জামাই রাগ হবে না? হ্যাঁ, আমার নেমন্তন্ন না, আমার শ্বশুর মশাই যজ্ঞ করছে, আমাকে যেতে মানা করেছে, তো ওই জায়গাতে সর্বপ্রথমে গিয়েছে। হ্যাঁ, এইবার কিন্তু দুর্গার কাছে গিয়ে হাজির হয়েছে। অন্তপুরে দুর্গা দেবী অমনি হাজির হলো, মাতা সতীর কাছেতে গিয়ে প্রবেশ করিল। মা সতী নারায়ণ নারায়ণ করে ঘরে ঢুকেছে, জিজ্ঞাসা করছে, ও মা সতী, তোমার বাবা যজ্ঞ করছে জানো? ও তাই নাকি? বলে হ্যাঁ। তা তোমাদেরকে যেতে মানা করেছে, তোমাদের নেমন্তন্ন নাই। তা আমাদের নেমন্তন্ন নাই মানা করেছে, তা কি হয়েছে? আমি তো মেয়ে হয়, আমি তো যেতে পাবো। বাবা যদি কিছু অনুষ্ঠান করে তাহলে মেয়েকে নিমন্ত্রণ করতে হয় না? হ্যাঁ, মেয়েকে নিমন্ত্রণ করতে হয় না, জামাই না গেলে কি হবে, মা তুমি যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাব। এরপরে তে সতী আমার কি কর্ম করিল, সেজে গুজে ঘর থেকে বাহির হয়ে এলো, স্বামীর কাছে তে অনুমতি নিতে যায়। এহেন সময়ে ভোলা পঞ্চানন কয়, সতী তুমি যাবে কোথায়? বলে আমি বাবার ঘরে যাব। তুমি কি জানো তোমার বাবা যে যজ্ঞ করছে আমাদের নিমন্ত্রণ নাই? বলে আমাদের নয়, তোমার নিমন্ত্রণ নাই, কিন্তু আমাকে নিমন্ত্রণ করা প্রয়োজন হবে না। হ্যাঁ, তাই আমার যাবার অনুমতি হয়ে গেছে। বলে অসম্ভব, যেখানে স্বামীর অনুমতি নেই সেখানে স্ত্রীর যাওয়ার অনুমতি নেই। বিনা নিমন্ত্রণে গুরুর বাড়ি যেতে নেই, তুমি জানো না? বলে গুরুর বাড়ি যেতে নেই, কি হয়েছে? বাবা হচ্ছে গুরুর গুরু, মহাজনে কয় সেই বাবার ঘরে জানি যেতে হয়। পিতা সর্ব পিতা ধর্ম, পিতা হি বড় মন্তব, পিতরি পিতৃমা পণ্য প্রিয়ন্ত সর্বদেবতা। যে পিতা আমায় জন্ম দিল, যে মাতা কষ্ট করে গর্ভে ধরেছিল, তাহার ঘরে যেতে যাই আমি গুণধন। এই কথা আজ তিনি করিল শ্রবণ, তোমার যাওয়া হবে না আমি বলে যাই। এই বলিয়া আমি তখন নিবেদন জানাই, আমি যখন যাব বলেছি রে হাই, আমাকে যেতেই হবে, আমায় দেখো দক্ষের আলয়, আমি দক্ষালয়ে আমি যাব।
ও চিরা না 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 চিরা না না,
দক্ষালয়ে আমি যাব।
ও চিরা না না চিরা না না, ও চিরা না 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 চিরা না না।
ঈশ্বরী কারো। কেন যাব? যে আমার স্বামীকে নিমন্ত্রণ দেওয়া হয়নি কেন, এই কথা জানতে যাব, আমি যোগ্য দেখতে যাব না। বলে না, তোমার যাওয়া হবে না। আমি বলেছিলাম, আমি যখন বলেছি যাব, আমি যাব। তোমার যাওয়া হবে না, হবে না, হবে না। হবে যদি না, তাহলে দেখো আমি কে। এই বলিয়া আদ্যা শক্তি
ওরে জিরা না জেরে না জেরে না না
দশ রূপ ধরিল।
ও জিরা না না জেরে না জিরা না না
দশ মহাবিদ্যা মা
ও জিরা না জেরে না জিরা না না
সেদিন ধারণ করেছিল।
ও জিরা না না জেরে না জিরা না না
কমলা বগলা ভীমা ভৈরবী ভবানী ধমা মহাকালী ষোড়শী মাতঙ্গী ছিন্ন মস্তা হয়। আমি ধারণ করেছিলাম, আমি তোমারে জানাই। এই জায়গায় দাঁড়িয়ে তিনি কথা বলে গেল, বিদ্যা কারে বলে তুমি শুনে চলো। বিদ্যার পরে জানি মহাবিদ্যা হয়, তার উপরে সিদ্ধ বিদ্যা তোমায় বলে যাই। গুরুদেবের চরণেতে আশ্রয় জানি নেবে, অবশ্যই তাহা থেকে তুমি শিক্ষা নেবে। যে শিক্ষা গুরুদেবে তোমায় দান করিবে, সেই শিক্ষা হলো বিদ্যাকে জানে না তবে। সেই শিক্ষা নিয়ে তুমি কি করিবে হায়, সেই শিক্ষা নিয়ে যেন জ্ঞান প্রাপ্ত হয়। সেই শিক্ষা নিয়ে যখন জ্ঞান প্রাপ্ত হবে, তখন মহাবিদ্যায় আগে পরিণত হবে। তারপরে তে সিদ্ধ বিদ্যা কোন সময়ে হয়? সাধনাই সেই সময়ে সিদ্ধ হয়ে যায়। সাধনায় সিদ্ধ হয়ে তার চরণ করিবে দর্শন, তখন হবে সিদ্ধ বিদ্যা মনেরই মতন। এই কারণে মাই আমার বুঝাইয়া দিল, দশ মহাবিদ্যা তিনি ধারণ করিল। ছিন্ন মশা রূপে মাগো দেখিবারে পাই, নিজের মুন্ড নিজে কেটে নিজে রক্ত খাই। যত্ন করে মুন্ডখানা নিজে কেটে নিল, নিজেরই মস্তকে অমনি দেখে দিল, নিজের মতো হাতের মধ্যেই অমনি রেখে দেয়। তিন দিকে তিন ধারা ঝরে যে পড়য়, সতেরো তম গুণে ত্রিধারা হলো। ডান দিকে আর ডান দিকে একজন দাঁড়াইছে জানি ভালো, একদিকেতে ডাকিনি একদিকেতে যোগিনী, দেখো দেখিবারে পাই। দুই দিকেতে দুই ধারা পান করে যায়, মধ্যখানে যে ধারাই অমনি ঝরে গেল, নিজের মুন্ড দেখো অমনি যে পড়িল, নিজের মুখে ওই ধারা যে পড়য়, ওই রূপে দেখে তিনি বিরসিত হয়। আর একটা রূপে তিনি করল দর্শন, নামে যার ধূমাবতী রূপ গো এখন। কমলা বগলা ভীমা জানি হলো, শেষ পর্যন্ত ধূমাবতী রূপ যে ধরিল, বিধবার রূপে তিনি ধারণ করয়। আর একটা কুলো নিয়ে পাজরাইয়ে যায়, বিধবা রূপ দিয়ে ধারণ করিল, কুলো নিয়ে কিবা দেখো পাজরাইয়া গেল, জীবের পরমাত্মা পাজরাইয়া যায়। শোনো আমার পাল্লা ধারে শুনিবেন সবাই। যত্ন করে তিনি আজ কিবা ধরিল, যত্ন করে তিনি আজ সাদা থান পরিল। সেইখানেতে সাদা নাই সুন্দর নাই হাই, সাদা থানে পরে বসে আছে দেখি বারে ওই রূপ দেখে হরষিত হলো,
পায়ে। রূপ দেখে হরষিত হলো,
রূপ দেখে হরষিত হলো,
রূপ দেখে হরষিত হলো,
সাত হাত মহাদেব পিছিয়ে গেল,
রূপ দেখে হরষিত হলো হলো।
হাই হাই এই আমি কি রূপ দেখিলাম,
আহা মরি মরি রে হাই হাই এ কি আমি রূপ দেখিলাম।
আর ওই রূপে দেখে আমি বিভূষিত
হলাম গো, বিভূষিত হলাম।
ওটা হচ্ছে জীবের পরমাত্মা পাতরাচ্ছে, ওইটা কোনো বিধবা নয়, ওইটা কোন রূপ, ওইটা তারই রূপ। আমি যদি আমি যদি শাখা পরি, সিঁদুর পরি, আমার পরিচয় হবে কি? আমি কমকের স্ত্রী, আমি অমুক জনার মা। কিন্তু যখন আমার শাখা সিঁদুর না থাকবে তখন আমার কোনো পরিচয় নেই। আমি শাখা পড়ি না, আমি সিঁদুর পরি না, আমার একটাই মাত্র জীবনের বড় পরিচয়, আমি কে, আমার কি পরিচয়, আমার নাম কি, আমার বাবার নাম কি, আমার মায়ের নাম কি, আমার স্বামীর নাম কি, আমি কি চাকরি করি, আমি কি ব্যবসা করি, এটা আমার পরিচয় নয়। আমাদের একটাই পরিচয়, আমরা জীব, আমরা নিত্য কৃষ্ণ দাস। যারা কৃষ্ণ দাস হয় তাদের বাহ্যিক কোনো পরিচয় তাদের থাকে না।
বাবা বাহ।
যার জন্য বাবাজি মাতাজি দুই স্বামী স্ত্রী একসঙ্গে থাকে, এক ঘরে থাকে, কিন্তু তারা শাখা সিঁদুর পরে না, শাখা সিঁদুর তাদের থাকে না। কেন ধারণ করে না? না আমি তার দাস, আমি কৃষ্ণ দাস, এটাই আমাদের পরিচয়।